মুন্সিগঞ্জে এক নামে পরিচিত আলদির মাঠা। প্রতিদিন সকাল হলেই জনপ্রিয় এই মাঠা কিনতে মুন্সিগঞ্জ জেলার বিভিন্ন উপজেলার মাঠা পিপাসুরা আলদির বাজারে ভিড় জমায়। এছাড়াও ঢাকা, নারায়ণগঞ্জ সহ দেশের বিভিন্ন উপজেলা থেকে মানুষ ছুটে আসেন মাঠা কিনতে ও খেতে। জানা যায়, তিরিশ বছর ধরে আলদির বাজারে মাঠা বিক্রি হচ্ছে। এখানকার মাঠা দেশের অন্য যে কোনো মাঠার চেয়ে আলাদা স্বাদের। প্রথম দিকে শুধু কমল ঘোষ নামের এক ব্যক্তি একাই মাঠা বিক্রি করতেন। তার মাঠার স্বাদের জন্য সুখ্যাতি দ্রুত ছড়িয়ে পড়ে আশপাশের এলাকায়। সাত আট বছর ধরে কমল ঘোষের সঙ্গে আরও কয়েকজন মাঠার ভাসমান দোকান নিয়ে বসেছেন। স্বাদের বৈচিত্র্য ও খাঁটি দুধের হওয়ায় আলদির মাঠার কদর বেশি।
যে এখানে আপনার গ্লাস পার পিস আপনার এখানে ত্রিশ টাকা করে। আর স্বাদ অসাম, না বলার মতো সেই স্বাদ। আমরা আসছি আপনার ঢাকা দক্ষিণ কেরানীগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ জলাবা থেকে আসছি। এখানে আসছি, আইসা দেখি অনেক জনসংখ্যা, তো এখনো মাঠা পাই নাই আমরা। অতি শীঘ্রই খাওয়ার চেষ্টা করতেছি। আসছি যখন মাঠা তো খাইতে হইব। এছাড়া
আমি রবিন ফ্রম বাসের ফুলমাটা খাইতেছি মুন্সিগঞ্জ। রেপার আমার বউ সাইদুল, সবাই দেখে রাখো। আমার শালি ইউনুস, সবাই দেখে রাখো।
একশো টাকার মাটা দুইশো টাকা।
ঢাকা ডেমরা ফ্রম বাসের পুল। সেই আমি হারিয়ে গিয়েছি,
মুন্সিগঞ্জের অনুভূতি কি তোমার?
হারিয়ে গিয়েছি।
আর আমরা যে নিতে পারবো ভাবতেও পারি নাই।
খুবই ভালো, আমরা নারায়ণগঞ্জ থেকে এসেছি। প্লিজ খাও। আর কিছু বলো।
আমার একটাই বার্তা যে যারা মোটরসাইকেল নিয়ে আসে তারা কন্ট্রোল করে যে মোটরসাইকেল চালায়, এই ধীরে সুস্থে গাড়ি চালায়, আইন শৃঙ্খলা মেনে গাড়ি যাতে চালায়, আমার এটাই অনুরোধ যুবক ভাইদের বলতেছি।
মজা পাইছি, সামনে আবার আসবো। আলদি মাঠা।
এছাড়াও মুন্সিগঞ্জ সদর উপজেলার মিরকাদিম পৌরসভার বিপদ ঘোষ ও মুক্তারপুরের জুম্মনের মাঠা অনেক জনপ্রিয়। তবে আলদি বাজারের মাঠা খেতে এসে মানুষের ঢল নেমেছে, যার ফলে বিভিন্ন সময় ঘটছে দুর্ঘটনা, ঝরে যাচ্ছে তাজা প্রাণ। তাছাড়াও মাঠার সিরিয়াল পেতে যেন হাতাহাতির ঘটনাও ঘটছে। তবে মাঠার স্বাদের কথার পাশাপাশি অভিযোগও রয়েছে বিস্তর।
মজা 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 লেগে জায়গা ধরে পাবলিকে যারা কাস্টমার খায় হ্যাঁ জানে, হ্যাঁ ভেজাল, এরপরও পাবলিকে যাইব ঠেললা।
আলদি মাঠার থেকে ভাই মুক্ত মাঠা শতগুণ ভালো মনে করি, কারণ এখান থেকে অনেক ভোরবেলা ছেলে মেয়েদের নিয়ে মোটর সাইকেল নিয়ে আড্ডা মারে, এটা বৃহত্তর বেশি এক দুর্ঘটনা ঘটে। আমি মনে করি আলদি মাঠার থেকে মুক্ত মাঠা অনেক ভালো।
আমরা প্রায় মাঠা বিক্রি করি ষাট পাঁচ পঞ্চাশ ষাট বছর হয়েছে। আমার নানা বিক্রি করতো, আমার আব্বাই মুক্তারপুরে পঞ্চাশ বছর বিক্রি করছে ফেরিঘাট। তো আলদি থেকে আমার মাঠা কোনো অংশ কম না, যদি এখান থেকে কম হয় চ্যালেঞ্জ করতে পারি, এখান থেকে সুস্বাদ বেশি হইব ইনশাল্লাহ।
তো আজকে আলদিবাদ এখানে মাটা অনেক মজা, কিন্তু এখানে ওই যে একজন যায় যে আরেকজন যায়, মারা তো এত সুস্বাদু না।
জনপ্রিয় এই মাঠা কারখানায় বিভিন্ন সময়ে অভিযানে জরিমানা করা হলেও এর গুণগত মান যাচাইকারী প্রতিষ্ঠানগুলো যেন নিশ্চুপ।
ভাই, আমরা অনেক নার্ভাস, কিছু বলতে পারছি না।
Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.